নমস্কার, আমি হৃদয়। তো আজ একটা বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার একটা ফেসবুক আইডি আছে, সেখানে আমার একটা ভিডিও ছেড়েছিলাম। তো ভিডিওটা আমার 7,05,000 ক্রস করে গেছে। তো 7,05,000 ক্রস করে গেছে, এটা সত্যি খুব গর্বের বিষয়। ভালো লাগছে কি অনিয়মিত ভিডিও করি, নিয়মিত করতে পারি না। তো 7,05,000 ক্রস করে গেছে, পাশাপাশি প্রায় 1300-র ওপর লাইক আছে ভিডিওটিতে। তো এটা ফেসবুকের ভিডিও। তো দ্রুত আমার ফেসবুক আইডি যা হোক একটা সুখবর আছে। তো তার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই, আপনারা সহযোগিতা না করলে আমি এত দূর এগোতে পারতাম না। তো সত্যি খুব ভালো লাগছে যে আপনারা আমাকে এত সহযোগিতা করছেন বা দেখছেন। তো সামনে আপনাদের আমি ওই ভিডিওটি যে লাইক করেছে বা শেয়ার হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জাস্ট চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া। এই শর্ট ভিডিওটি আমার 7,05,000 ক্রস করে গেছে, 1300-র ওপর লাইক আছে, আর আমার এই ভিডিওটি 36 জন শেয়ার করেছেন। তো আপনাদের ধন্যবাদ অসংখ্য। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে মানুষকে কখন কে কি বানিয়ে দেবে তা জানি না। তো যা হোক, ভিডিওটা সেরকম আমি একটা জাস্ট রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা আমার ছবি তোলা একটা হবি ছিল, তো জাস্ট আমি ওটা একটু ভিডিও করি। সে ভিডিওটা এতটা মানুষের কাছে ভালো লেগেছে, তো যা হোক 7 লাখ ক্রস করে গেছে। তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, নতুনত্ব ভিডিও নিয়ে আসবো। কারণ আমি সচরাচর যে সমস্ত ভিডিওগুলো হয় সবাই আমার এই ভিডিও দেখে না বা সবাই ভালো লাগে না। কারণ আমি চাই এমন কিছু মানে খারাপ কিছু করব না যেটা সবার নজরে বা খারাপ লাগে বা সবাইকে খারাপ লাগে। আমি চেষ্টা করি ভালো কিছু তুলে ধরার। কোনো একটা জায়গায় যাচ্ছি যেটা আমার নজরে ভালো লাগে, আমার ভালো লাগে, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা পাশে থাকবেন, পাশে থাকলে একদিন নিশ্চয়ই যে ঈশ্বরের আশীর্বাদে যে জায়গায় পৌঁছানোর বিষয় সেটা অবশ্যই হবে। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।